দর্শক, আজকে আপনাদের কিছু নতুন গোলাপের কালেকশন দেখাবো। আপনার শুরুতে যে গোলাপটা দেখাচ্ছি সেটা হলো রামাকান, খুব সুন্দর একটা সেন্টেড গোলাপ, গোলাপি কালার, পরবর্তীতে কালারটা একটু চেঞ্জ হয়, একটু ফুলের পাপড়ি একটু ভিন্ন টাইপের, অসাধারণ একটা কালার আপনার। এরপরে আমরা দেখাবো টফি। দেখেন একটু ভিন্ন টাইপের একদম সম্পূর্ণ কালার, আমাদের প্রত্যেকটা গাছে ট্যাগ লাগানো আছে টফি। আপনার গরমের জন্য আসলে সবটার কালার আসে না, টফির তবে আসল কালার আসছে। আর এরপরে পাশে আরেকটা দেখাবো জিলাটো। জিলাটো আপনার এই যে ট্যাক্সো, আমাদের সবগুলো গাছই ট্যাক্সো আছে। জিলাটো সঠিক এখনও কালার পুরোটা আসে নাই, ফুলের সাইজ একটু ছোটো হয়েছে মানে গরমের জন্য আপনার। এর বাইরে এরপর আমরা দেখাবো মনমাটি, আরেকটা জাত আচ্ছা মনমাটি। কালারটা দেখেন একটু বেগুনি টাইপের, তবে গরমের জন্য পুরো বেগুনি কালার আসে নাই। আপনার যদি শীত হয় শীতের সময় পুরো বেগুনি আসবে। আর এরপরে এটা হলো বুগাট বেবি, আরেকটা জাত হলো বুগাট বেবি, এটাও দেখেন ভিন্ন শেপের। আর এর পাশে আরেকটা জাত, এটা হলো বুবুজিলা, এটা হলো ডেভিড অস্টিন গ্রুপের একটা জাত। দেখেন এর ভিতরে শেপ আছে, বুবুজিলা ফুলের। আর এই যে এগুলো আপনার তখন যে চারাগুলো দেখছেন এগুলো ছোট গাছ, এটা হলো রামাকানের ছোট গাছ, এই যে ফুল চলে আসছে। আমাদের বেশ কয়েকটা গাছ আছে রামাকানের। আর রামাকান ছাড়াও যে টফি, যে টফিরও বেশ কয়েকটা গাছ আছে, সবগুলো ট্যাগ করা, আমরা কলপ করার সময় ট্যাগ করে রাখছি। এই যে টফির আরও গাছ আছে। এটা হচ্ছে জিলাটো, জিলাটোর আপনার ছোটো গাছ, আমাদের প্রায় অনেকগুলো গাছ রেডি হইতেছে জিলাটোরও। আর এর পাশে আছে হলো যে বোগাট বেবি, বোগাট বেবির এই যে ছোটো চারা, এরকম বোগাট বেবিরও বেশ কয়েকটা চারা আছে, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। মনমাটির জাত, দেখেন গাছে কলি চলে আসছে, এটারও বেশ কয়েকটা গাছ আছে। আর দর্শক এটা হচ্ছে বুবুজিলা, বুবুজিলার ছোট কলিসহ গাছ, আপনার এটারও অল্প কয়েকটা চারা আছে, এটা চারা সংখ্যা একটু কম হয়েছে। আর এছাড়াও আমাদের কাছে এই যে ব্লু মনস্টন, আপেল জ্যাক, এরপর আছে ডায়মন্ড গ্রে। এদিকে আর আমাদের বেশ কয়েকটা আমরা এগুলো আপনার চায়না থেকে বাডা নিয়ে গাছ করছি। এই যে গোলাপের ভিতরে চায়না, একদম ডিফারেন্স টাইপের কালার।
আর এটা একটা একদম বেগুনি ডিফারেন্স টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। এছাড়াও আমাদের এখানে বেশ কয়েক অনেকগুলো নতুন জাতের গোলাপের জাত আছে। আমাদের একটা নতুন একটা জাত আছে, এটা হলো কমলাকান্ত। এটা আপনার একটু কমলা কালার ভিতরে একটু সাদা স্টেপ আছে, একটু ডিফারেন্ট টাইপের গোলাপ, কমলাকান্ত। দর্শক, এই সব জাত ছাড়াও আমাদের কাছে সুইটা ব্যালেন্স, পিসা ব্যালেন্স, হোয়াইটা ব্যালেন্স, তারপরে আপনার হলো ব্ল্যাক বাকারা, লাপারালা, এলেক্স রেড, ডাবল ডিলেট সহ বিভিন্ন সেন্টের জাত সহ আমাদের কাছে যে চায়নার রকস্টার, তারপরে আপনার সোলারিয়া, জুমিলিয়া, ব্লাশ এবং এরকম অনেক জাত, নতুনত্ব জাত অনেক জাত পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের কাছে নিতে চান, হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারেন।